একটা সময় ছিল যখন আমি ফার্স্ট ইউটিউব চ্যানেল শুরু করি, তো তোমরা দেখবে হয়তো আমার সাথে মিনিমাম 15 থেকে 20টা ছেলে পেলে ছিল। তো আজকের দিনে আমার এমন একটা পরিস্থিতি চলে এসেছে যে আমার একটা ক্যামেরা ধরে দেবে, একটা ড্যান্সের ভিডিও বলো কিংবা মানে যে কোনো ভিডিও, ফানি ভিডিও বলো, তোমরা দেখতে পাও যে মাঝে সাঝে ফানি ভিডিও আমি করি, সেই ক্যামেরা ধরার লোকটাই আমি পাই না। যে একজনকে দিয়ে ক্যামেরাটা ধরাবো তাকেই খুঁজে পাওয়া যায় না। আর সেই শুরুর দিনগুলো ভেবে দেখো, যেখানে আমার 15 থেকে 20টা ছেলে পেলে একসময় আমার চ্যানেলে কাজ করেছে, পাড়ার ছেলে পেলে সবাই বন্ধু বান্ধব ভাই। তো কিছু করতে গেলে পরিশ্রম তোমাকে করতেই হবে। আমরা যারা ইউটিউব ফেসবুক করি, তোমরা হয়তো এই জিনিসটা বুঝতে পারবে যে ইউটিউব জিনিসটা কতটা কঠিন। যারা আমরা করি তারাই একমাত্র বুঝি। যে অনেকে হয়তো বলবে যে সামান্য একটি ভিডিও, ড্যান্স ভিডিও, 15 সেকেন্ডের ভিডিও কোনো ব্যাপারই না, কিন্তু এই 15 সেকেন্ডের ভিডিওতে কতটা পরিশ্রম করতে হয় সেটা একমাত্র আমরাই জানি। বিশেষ করে যারা ড্যান্স ভিডিও ক্রিয়েটার আছো, ফেসবুকে বলো, ইউটিউবে বলো, ইনস্টাগ্রামে বলো, যেখানেই বলো, 15 সেকেন্ডের লিপসিং ভিডিও আর ড্যান্স ভিডিওর মধ্যে অনেকটাই কিন্তু পার্থক্য। লিপসিং ভিডিও তুমি ঘরে বসে করতে পারবে, কিন্তু ড্যান্স ভিডিও সেটা হবে না। ড্যান্স ভিডিও করতে হলে তোমাকে আগে ক্যামেরা ধরে দেওয়ার লোককে খুঁজতে হবে। তোমার রিলেটিভ যদি কেউ থাকে, ভাই বোন বা বন্ধু বান্ধব যেই হোক না কেন, মেন হচ্ছে ক্যামেরাম্যান। আর লিপসিং ভিডিওর মধ্যে কিন্তু আলাদা। লিপসিং ভিডিও তুমি ঘরে বসে তুমি একা একা করতে পারবে। শুধু 15 সেকেন্ডটা দেখলে হবে না, 15 সেকেন্ডের মেহনতটা দেখতে হবে, কতটা পরিশ্রম লাগে 15 সেকেন্ডের ভিডিও করতে গেলে। একমাত্র যারা ইউটিউব করে বা ফেসবুক করে তোমরাই বুঝতে পারবে। এমনকি আমি করি ড্যান্স ভিডিও, তোমরা দেখেছো হয়তো। তো আমি খুব একটা সময় পাই না যে খুব ভালো করে ড্যান্স প্র্যাকটিস করে যে ভিডিও করব, সেই সময়টা আমার হয়ে ওঠেনি আজ পর্যন্ত। তো আমি যখনই ভিডিও করি বা যেই দিনই ভিডিও করি না কেন, আমার ভিডিও হয়েছে সম্পূর্ণ তাড়াহুড়োর মধ্য দিয়ে। না হয় ক্যামেরাম্যান সময় নেই, না হয় আমার সময় নেই, মানে জাস্ট আধা ঘন্টার মধ্যে 7টা 8টা ভিডিও করা হয়। তো সেই সময়ের মধ্য দিয়ে আমার মনে হয় না যে 7খানা 8খানা ভিডিও করা খুব সহজ ব্যাপার। আর বিনা প্র্যাকটিসে 7টা 8টা ভিডিও আধা ঘন্টার মধ্যে করা একমাত্র তোমরা যারা ড্যান্স ভিডিও করো তারা হয়তো বুঝতে পারবে, আর অনেকে হয়তো বলতে পারে যে সামান্য ড্যান্স ভিডিও এ কোনো ব্যাপারই না। তো লাস্ট একটাই কথা বলবো তোমাদেরকে, তোমরা পরিশ্রম করতে থাকো, তার ফল তোমরা নিশ্চিত পাবে। তো কিরকম লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবে। টাটা।